চানটা করে আসি।
চান করে আসি। তোমার এখন কটা বাজে? তুমি ঘটের মতন বসে রয়েছো সকালবেলায়। আমি নিজে নিজে চা করে খেলাম, চা চায়ের চা করে খেলাম। হ্যাঁ,
মানুষ ঘটের মতন বসে থাকে না, কিসের মতন বসে থাকে? তুই কিসের মতন বসে আছিস?
সকালবেলায় বললাম একটু চা করে দাও, তাও তোমার সময় নেই।
না নেই তো, নেই তো, না নেই তো।
হ্যাঁ, তাও তোমার সময় নেই। আর এখন তুমি আর এখন তুমি বসে রয়েছো।
পৌনে দশটা বাজে, জল চলে যাবে। এতগুলো বাসন মাজলাম, এতগুলো বাসন মাজলাম, ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, মেয়েকে খাবার দিলাম, মেয়ে স্কুলের জন্য রেডি হচ্ছে। কানা নাকি দেখতে পাচ্ছিস না? আমি স্নান করবো, পুজো দিতে যাবো মন্দিরে, আবার ঘরের পুজো দেবো।
তাহলে পুজো দিতে যাবা? কিসের পুজো দিতে যাবা?
জানিস না? জানিস না? টাকা দে। আজকে ফল নেবো না, একটু ফুল আর একটু লাড্ডু ফাড্ডু নেবো। আমি বিকালে পুজো আজকে দেবো না, মেয়ের পড়া নেই আজকে, ম্যাডামের আজকে পরীক্ষা।
ও আজকে তো বজরংবলীর পুজো।
এবার আজকে তো পড়া নেই বল। বা দাও টাকা দাও, মন্দিরের ওখান থেকে কিনে নেবো।
কি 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 রান্না করবা আজকে?
পুজো দিতে যাবো, সেই টাকাটা দাও। নিজের গেলার চিন্তাটা পরে করো। নিরামিষ করবো, আবার কি রান্না করবো?
আমার কাছে এখন পয়সা আছে যে টাকা দাও টাকা দাও করছো সকালবেলায়?
কি পয়সা আছে?
আমার কাছে কি এখন টাকা আছে? সকালবেলায় তোমাদের ঘুম থেকে উঠেই আগে টাকা দাও টাকা দাও করো। হ্যাঁ, স্নান করো তো, এটা এই এই কলের জল তো চলে যাবে।
টাকাটা দিয়ে যাও, ভুলে যাবো। আমি ঠিক আমার মতন চান করে নিয়ে যাবো। গরমে শরীরটা খুব খারাপ লাগছে, উঠতেই ইচ্ছা করছে না।
সব সময় তুমি কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছ, সব সময় ঘটের মতন বসছো। এদিকে পয়সা দাও, রান্নার আজকে কোনো চিন্তা নেই, কি করবা? মঙ্গলবার আজকে, বজরংবলীর দিন।
তোর গেলার চিন্তা করে আমার লাভ নেই। আমি আগে ঠাকুরের পুজোটা দিয়ে আসি, তুই দুপুরবেলা এসে দেখবি তোর গেলার জোগাড় হয়ে গেছে।
হ্যাঁ,
নিরামিষ বাজার করে নিয়ে আসবি, ব্যাস।
আজকে আজকে কি সকালবেলায় পুজো দেবা?
হ্যাঁ, আজকে মেয়ের পড়া নেই বিকালে, নাহলে তো পড়তে ওকে ঢুকিয়ে দিয়ে যেতাম। ওই দশটা সাড়ে দশটা ঠাকুরমশাই বলেছে, ওই এগারোটাই বাজবে শুরু হতে।
পয়সা পয়সা নেই আমার কাছে, পয়সা নেই। ঘুম থেকে উঠেই আগে পয়সা। হ্যাঁ, আমার কাছে পয়সা কড়ি কিচ্ছু নেই। আজকে কি রান্না করবো আমি নিজেও জানি না। আমি সোজা টাইম হবে, আমি সোজা সোজা সাইকেল নিয়ে আমি চলে যাব।
তোর শ্রাদ্ধ করার বেলায় টাকা থাকবে তো? তোর শ্রাদ্ধ করার সময় টাকা থাকবে তো? আগে থেকেই তো বলছিস আমার শ্রাদ্ধ কি করে করবা, কি দিয়ে করবা।
আজকে আ
সকালবেলা উঠে জিজ্ঞাসা করছিস যে কি রান্না হবে, মানে শ্রাদ্ধের কথাটা জিজ্ঞাসা করে নিচ্ছিস শ্রাদ্ধে কি কি আইটেম হবে। অথচ ঠাকুরের পুজোর ব্যাপারে বলছি যে টাকাটা দিয়ে যাও, ভুলে যাওয়া, তার বেলায় বলে যাচ্ছ টাকা নেই টাকা নেই। কি শিক্ষা পেয়ে বড় হয়েছিস, ছি। ভগবানকে দিতে গেলে গায়ে জ্বালা লাগে না, নিজে গিলতে গেলে জ্বালা লাগে না।
আমি আমি গেলার কথা বলছি, গেলাটা কি দিয়ে করবা কি করবা আজকে তুমি বুঝে নেবা, ঠিক আছে?
জমের মরা একটা। কি বুঝে নেবে?
আজকে তুমি বুঝবা।
কি ভাষা বলছিস তুই? সকালবেলা মাথা গরম করাচ্ছিস। কি বুঝে নেবো? আমি ইনকাম করি না আমি বুঝে নেবো না? আমার কোনো নাং দিয়ে যাবে টাকা?
হ্যাঁ, কেন তোমার হচ্ছে আলু সিদ্ধ ভাত বসিয়ে দেবা, নাহলে খিচুড়ি করে ফেলবা।
গরমে তোকে মারবো খিচুড়ি খেয়ে, বিষ ঢেলে দেবো একটু খিচুড়ির মধ্যে। গরমে পারা যাচ্ছে না, খিচুড়ি খাবো।
খিচুড়ি আজ গরমে যত গরম পড়বে তত খিচুড়ি খাওয়া ভালো, জানো এটা? এটা জানাও? খিচুড়ি য খাবা শরীরের মধ্যে কত ভালো বল জানো? খিচুড়িতে খিচুড়িতে কত রকম দেয়, ডাল থাকে, চাল থাকে, সবজি থাকে। হুম, যাও যাও স্নান করো।
বাল থাকে, ছোট লোক জানি কোথাকার, দেখতে ইচ্ছা করে না।
তুই রেডি বা?
ব্যাগের চেন লাগাসনি, স্নান করে আসি।
আবার ওই ওই ঘর থেকে আবার এই ঘরে চলে আসলা?
এ তোর কি রে?
তা তুমি বলছো দশটা পুজো দিতে যাবা দশটার সময়, তা তুমি তুমি এখন
আমি ঠিক যাব, মেয়ে রেডি হয়ে গেছে, তুই বেরো।
এখন তুমি বসে পড়লা?
আমাকে টোটো ভাড়াটা দে আর পুজোর পয়সাটা দে, একশো টাকা মতো দে। ভিক্ষা চাইতে হয় বালটার কাছে সকালবেলা। বাবা,
হেঁটে হেঁটে চলে যাও, হেঁটে চলে যাও, শরীরে রোদ লাগাও। শরীরে যত রোদ লাগাবা তত ভালো।
কে হেঁটে যাবে? কে যাবে এই গরমের মধ্যে এই রোদে হেঁটে? সে অত দূর? তুই কি শিক্ষা দীক্ষা পাসনি রে?
শরীরে রোদ লাগাও।
তোদের বাড়ির তোদের মায়ের বাবার তোদের শিক্ষা নেই? সকালবেলা মানুষ পুজো টুজো দিদার কথা শুনলে কেউ কখনো এরকম করে? মানুষ খুশি মনে দিয়ে দেয়। তুই পয়সা নেই পয়সা নেই হেঁটে চলে যাও, তুই এত অলক্ষণে কথা বলিস কেন রে জমের মরা? আমি যত নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করি তোর জন্য তো হবে না, অলক্ষী বেটা ছেলে সংসারে।
সব সময় টাকা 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 কি সব সময় টাকাটা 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 কিভাবে আসছে?
টুকু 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 কি
টাকাটা আমি কাজ করব তারপর তো আমাকে টাকাটা দেবে। হ্যাঁ না, টাকা টাকা কি সবসময় আমার পকেটেই থাকে?
তোর কাছে একটুও টাকা নেই? তুই এত ভিখিরি হয়ে গেছিস নাকি? তুই এত ভিখিরি যে তোর কাছে একটুও টাকা নেই এখন?
সব সময় এই এই ভুটকিটা সব সময় টাকা। হাঁটো, এই রোদের মধ্যে হাঁটো, একটু চেহারাটা কমাও। এই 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 খাচ্ছ দাচ্ছ আর দেখেছো তো কেমন ভুটকি হচ্ছ। এই রোদের মধ্যে যত হাঁটবা তত আরো রোগা হবা।
আর আমি হার্ট ফেল করে রাস্তায় যদি পড়ে থাকি,
হা হার্ট ফেল হবে না।
তুই সেটাই চাস? তুই তো চাস আমাকে মারতে, এমনি তো কুড়ে কুড়ে শেষ করে দিচ্ছিস আমাকে, আমার জীবন পুরো শেষ।
কি তোমার জীবন কিসের মধ্যে শেষ হলো? তোমার জীবনটা কিসের মধ্যে শেষ হলো?
সেটা তুই বুঝবি? সেটা তুই বুঝবি?
তোমার জীবনটা তা কে বুঝবে?
সেটা তুই বুঝবি?
হ্যাঁ, স্বামী ছাড়া সন্তান ছাড়া কেউ বোঝে? সন্তানরা বোঝে মার কষ্ট হচ্ছে, স্বামীরা বোঝে আমার বউটার কিছু নেই, আমার বউটাকে কিছু দিতে হবে, বউটা কষ্ট পাচ্ছে। এইটাই পার্থক্য।
আর আমার কেউ নেই,
কি কে আছে আর?
আমার বাবা মা মরে গিয়েছে নাকি?
তোমার বাবা মা তো অবশ্যই রয়েছে, তোমার বাবা মা তো অবশ্যই রয়েছে। তার মেয়ের কিছু হলে না হলে সে তো খোঁজ নেবেই। তা তোমা তোমাকে কি তোমাকে কি কষ্ট দিয়ে রয়েছি?
তাহলে বলছিস তুই বালের স্বামী, তুই বাল বুঝিস।
এই সকালবেলায় শুরু করে দিয়েছো মন্ত্র পড়া। হ্যাঁ হ্যাঁ,
তুই তো বলছিস, তুই এত কথা বলছিস কিসের জন্য? চাটা তো দিব্যি সুস্থ মাথায় গিলে গমে উঠলি, উঠে নিয়ে শুরু করে দিলি।
চা চাটা তো আমি করে করে খেলাম, তোমাকে তো হাজারবার বললাম একটু চা করো, একটু চা করো।
তো তুই খাবি না কে খাবে? তুই কে খাবে? কে করবে চা? সকালবেলা তোকে কে চা করে দেয়?
সকালবেলায় মানুষের একটা কাজকর্ম না শুনে
আজকে চা করিনি, আজকে লোককে শোনাচ্ছিস, আর অন্যদিন তোকে কে চা করে দেয়? আমি বিছনা টিসনা তুললাম, ঘর দোয়ার ঝাড় দিলাম, মুছলাম, জল চলে যাবে, স্নান করবো, আমি পুজোর টাইম হয়ে যাচ্ছে, ওখানে যাবো। একটু চা করে খেয়েছিস বলে কি তোর হাত কি নুলো নাকি যে একটুখানি চা করে তুই খেতে পারিস নি?
তোমাদের মেয়েদের এই মুখবাজি ছিল বলে আজকে দুনিয়াটা বেঁচে গেছে।
তুইও তো কম যাস না, তুইও তো কম যাস না। তুই পুরুষ মানুষের মধ্যে পড়িস নাকি?
হ্যাঁ,
তুই যা মুখবাজি করিস তো করে
সকালবেলায় শুরু করে দাও মন্ত্র, ঘুম থেকে তুলে দিলা খ্যাচার খ্যাচার করতে করতে, ওঠ ঘর ঝাড় দেবো, ওঠ ঘর মুছবো। আ
মেঝের মধ্যে চিৎকালিয়ে পড়ে আছিস কিসের জন্য? কিসের জন্য পড়ে আছিস তুই? হ্যাঁ, তুই মেঝের মধ্যে এখানে মরার মতন পড়ে রয়েছিস, আমি ঘর ঝাড় দেবো না, মুছবো না? সকালবেলা তুলে দিলে
মানুষ একটু ঘুমাতে দেয় না সকালবেলায়, ওঠ ওঠ। কাজ মনে হচ্ছে উনি একাই করে, আর দুনিয়াতে কেউ মেয়েদের মেয়েরা কাজ করে না। স্বামীটা ঘুমাচ্ছে, একটু ঘুমাক।
নাকে একটু সর্ষের তেল দিয়ে দিই, আর একটু ঘুমাতে পারে যাতে নাকে তেল, সর্ষের তেল টেনে ঘুমাচ্ছে। তাহলে কালকে থেকে নাকে সর্ষের তেল দিয়ে দেবো।
সব সময় সব বউরা দেখি স্বামীদের খেচার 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 করতে শুরু। আ
তুতলাবি না। কাকে দেখেছিস? কাকে দেখেছিস? কোন বউকে দেখেছিস তুই? কোন বউকে দেখেছিস?
ইয়ে ও অনেক তো দেখেছি, এই মোবাইলেই দেখেছি কত সোশ্যাল মিডিয়ায় সারা দিন স্বামীকে খেচার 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 করতে শুরু করে দেয়।
তোদের মতন যারা আছে না, তোদের মতন যারা আছে তাদেরকে এরকমই করবে, তোদের মতন।
আ লাগছে কিন্তু পেটে।
আর জল চলে যাবে। এই জমের মরার সাথে আমাকে ইয়ে করলে আমার চলবে না, স্নান করতে হবে আমার। তোদের মতন যারা আছে তারাই করবে। জমের মরা
সারা সব সময় মানে খেচার খেচার, আর মন্ত্র তো মুখের মধ্যে লেগেই আছে ব্রাহ্মণের মতন। ব্রাহ্মণরা যা দেবী সর্বভূতেষু শক্তি রূপে নাম সমস্থিতা নমস্তাস্বাই নমস্তাস্বাই,
এইরকম করে মেরে মুখ ভেঙে দেবো।
আর এর এর লেগে আছে সারাক্ষণ মন্ত্র। আজকে মুখ ভেঙে দেবো, আজকে এই, আজকে ওই, আজকে সেই, আজকে সেটা,
না তুই সলক্ষীটা সকালবেলা মরছে বলে আজকে এই অবস্থা। না না তুই জানিস না তো মন্ত্র, তুই সতীর ছেলে, তুই ভদ্র, তুই সতীর ছেলে, তুই ভদ্র।
সারাক্ষণ মানে কাজকর্ম তো নেই, সারাক্ষণ মানে মন্ত্র পড়তে শুরু করে দেয়।
আমার কাজগুলো তোর বাবা করে দিয়ে যায়, আমার কাজগুলো তোর বাপ করে দিয়ে যায়।
স্নান করা নেই, হ্যান করা নেই, বসে বসে মন্ত্র পড়তে শুরু করে দিয়েছে যে এটা এইটা টাইম কলের জল, জল চলে যায়, আর উনি মন্ত্র পড়ছে।
এখান থেকে সরে যা।
তাড়াতাড়ি করবে, এমনি দশটার মধ্যে জল চলে যায়। এটা এটা কি কল? এটা ওই ওইখানে ওই কলটা টিপতে পারবা না, এত শক্ত। বলেছি বলে ওনার ঝাল হয়ে গিয়েছে, তেজগিরি হয়ে গিয়েছে, তেজগিরি, তেজগিরি যাকে বলে। তে লাগবে কিন্তু
কি বলছিস লোক শুনিয়ে শুনিয়ে? ওখানে কি শুনছে কাকিমারা? কি বলছিস? তোর তো দোকানে টাইম আছে, রেডি হতে পারছিস না, মেয়ে তো রেডি, আমার পেছনে পড়ে আছিস।
ভালো তো বললাম যে সকালবেলায় জলটা চলে যাবে, স্নান করো, টাকা দাও, এই করো সেই করো, আজকে এই করবো, আজকে কি রান্না করব সকালবেলায়।
রান্নার কথা আমি বলেছি? না, রান্নার কথা আমি বলেছি?
আ
রান্নার কথা আমি বলেছি? রান্নার কথা আমি বলেছি?
সকালবেলায় শুরু করে দেয় মানুষে, আজকে কি করে উঠবো, কি হবে, একটু ভালো মন্দ কথা বলে, আর উনি আগেই পয়সা, আগেই পয়সা, মানি মানি, हमारा पास मानी है, तुम्हारा पास मानी नहीं है, পয়সা দিজিয়ে পয়সা দিজিয়ে, সব সময় টাকা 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 করে। আ
আমার পেছনে পড়িস কেন রে তুই? হ্যাঁ
ইয়ে সকালবেলায় এই ব্রাশও করনি, হ্যাঁ সকালবেলায় ব্রাশও করনি, হ্যাঁ মানুষ ঘুম থেকে উঠে কি করে?
বেশ করেছি, আমার কাজ আমি যেভাবে খুশি করব, তুই আমার বিষয়ে ঢুকবি না, তোকে কথাটা আমি বলে দিলাম। এইরকম লাথি মেরে মুখ চোখ ভেঙে দেবো।
অসভ্য কোথাকার।
ওই ওই ওইটাই শিখেছো, ফুটবলের মতন লাথি, ওইটাই শিখেছো। স্বামীকে কিভাবে লাথি মারবো, স্বামীকে কিভাবে মারবো, স্বামীকে কি করে করব, এই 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 এইগুলো লাগবে কিন্তু। আ
তুই কি শিখে এসেছিস তোর গোষ্ঠীর কাছ থেকে? হ্যাঁ, যে বউদের কিভাবে অত্যাচার করবো, একদিক দিয়ে না একদিক দিয়ে ঠিক অত্যাচার করবো, তাই শিখে এসেছিস তুই তোর গোষ্ঠীর কাছ থেকে?
সব সময় খ্যাচার খেচার খ্যাচার।
মেরে ফেলে দেবো কোনদিন দেখবি। তুই জামা প্যান্ট পর, মেয়েকে নিয়ে ফুটে যা। বেশি যদি মাথা গরম করিস আমার অল্পের মধ্যে আছে কিন্তু, বলে দিলাম। তুই একদম ঝড় তুলে দেবো সংসারে, ভাঙচুর করে ফেলে দেবো সব।
এ।